আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে ভাই। এই যে গাড়িটার নাম্বার দেখাইতেছি, ঢাকা মেট্রো দন্তান্ন 20 97 93। এই গাড়িটা আজকে ঢাকা মিরপুর মোটরস এবং পিক আপ জগতের থেকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই যে পিক আপ জগৎ গাড়িটা আমি বলেছিলাম যে গাড়িটা অরিজিনাল কালার, কোনো মাইন নাই, আনটাচ একটা ইঞ্জিন, সব দিকে পারফেক্ট। আমি যেমনে বলি আল্লাহর রহমত ঠিক তাই পাবেন আইসা। এই গাড়িটার ব্যাপারে এই ব্যাপারে বলছিলাম, গাড়িটাও আসলে একদম শোরুম কন্ডিশন। এই যে গাড়িটার বডিটা দেখেন কি সুন্দর, চাকাগুলো আল্লাহর রহমতে সব দিকে পারফেক্ট। এই গাড়িটা আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। আপনাদের সাথে কথা বলবো, যারা গাড়িটা নিছে তারা তাদের সাথে কথা বলবো। ওনারা মাছ ব্যবসায়ী, ওনারা আমাদের গাড়িটা দেখে পছন্দ করছে। এটা ওই 21 মডেল, 22-এর জানুয়ারিতে রেজিস্ট্রেশন, ঠিক আছে। তো যাক ভাই, এগুলো কথা বলি, আপনার কথা আসেন তো, একটু সামনে আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি পিকআপ জগৎ থেকে আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে আমাদের পিকআপ জগৎ থেকে এই গাড়িটা ডেলিভারি দিতেছি। এটা হলো 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ, গাড়িটার ব্যাপারে কি বলবো, গাড়িটা মানে শোরুম থেকে গাড়ি বাইর করলে যেরকম কন্ডিশন আপনারা পান, একদম হুবহু ওইরকম কন্ডিশন আছে, যেরকম সব কিছু ওকে আছে, কোনো দিক দিয়ে কোনো ত্রুটি নেই আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা ওনারা আসছে, ওনারা আইসা পছন্দ কইরা তো ওনারা ডেলিভারি নিতেছে। তো ওনাদের সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মিরপুর 2 নম্বর থেকে আসছি।
মিরপুর 2 নাম্বার থেকে ওনারা আসছে। তো আপনারা কি আমাদের থেকে যে আমাদের যে ভিডিওতে আমরা দেখাইছি গাড়ি যেভাবে যেভাবে আসছে, আপনাকে সরাসরি এসে তা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, তাই পাইছি আমরা।
তো আপনারা কি আমাদের কথাবার্তা কি আমাদের কি মনে করেন আমার কথা
কাজে কামে মিল আছে, কথায় মিল আছে, তাদের গাড়ি যেভাবে বলছে সেভাবে আছে।
তো আলহামদুলিল্লাহ, আমরা যারা পরবর্তীতে আপনাদের যারা ভাই ব্রাদার আছে তারা যদি গাড়ি নিতে চায় আমাদের কাছে কি পাঠানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই পাঠাবো, পাঠাবো না কেন?
তো আলহামদুলিল্লাহ, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন গাড়িটা তারা তাদের ইচ্ছা তারা গাড়িটা নিয়ে মাছে খাটাবে, মাছের টিপ মারবে। তো আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন গাড়িটা সুন্দরভাবে চালাইতে পারে, তাদের রুজি ইনকামে যেন বরকত দেয়। তো আমরা পিক আপ জগৎ থেকে তাদের এই চাবিটা দিয়ে তাদের সম্মান জানাইতেছি। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে আপনারা যারা গাড়ির সম্পর্কে যোগাযোগ করবেন তারা পিক আপ জগতের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, 01918884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি পিক আপ জগতের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের থেকে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু ভালো গাড়ি আনার জন্য। দাম ভালো গাড়ি নিতে গেলে একটু দামও ব্যাপার স্যাপার আছে। আমরা সবসময় চেষ্টা করি একটু ভালো গাড়ি আনার জন্য, যেন আপনারা গাড়ি নিয়ে মনে করেন রোডে আপনারা গ্যারেজে গ্যারেজে দৌড়াইতে হবে না, রোডে কোনো সাফার যেন করতে না হয়, আপনারা যেন গাড়িটা নিয়ে সুন্দরভাবে চালাতে পারেন। এর জন্য আমরা একটা ভালো গাড়ি আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো ওই চিন্তা ভাবনা থেকে আমরা সবসময় গাড়িগুলো উঠাই। তা আপনারা ওনাদের যারা নিতেছে ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সুন্দরভাবে চালাইতে পারে।
তো এই গাড়িটা হলো 20-এর 9793, এটার জন্য আর কেউ ফোন দিয়েন না। তো অনেকের এটা পছন্দের গাড়ি ছিল, আমার কাছে অনেকে ফোন দিছে যে ভাই গাড়িটা কি আছে, গাড়িটা কি আছে, তো ওনারা বায়না দিয়ে ফেলছে, ওর জন্য মানা করতে হয়েছে। অনেকের পছন্দের গাড়ি ছিল। তো যাই হোক, গাড়িটা বিক্রি হয়ে গেছে, ওনাদের ভাগ্যে ছিল, ওনারা নিছে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্ত রাখি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আরো ভালো ভালো কয়েকটা গাড়ি আছে এই ধরনের, এটা বলে দাও।
তো আমাদের কাছে আশেপাশে আরও ভালো ভালো কয়েকটা গাড়ি আছে, এগুলো আমাদের এক নজর দেখায় দেই। এখানে আছে একটা 20-এর 6 মাসের গাড়ি, 20-এর 6 মাসের গাড়ি আছে। গাড়িটার কথা কি বলবো, একদম original colour, original get up, original engine, original, মানে আপনার একটা ইঞ্জিনের একটা নাট পর্যন্ত ধরা হয় না এই গাড়িটায়, এরকম একটা কন্ডিশন। চাকা বলেন, বডি বলেন, বডি উঁচা লম্বা করে করা, মানে এই গাড়িটা একদম সিভিল শুর মধ্যে বলবো যে showroom get up, showroom condition থেকে মানে কোনো অংশ কম পাইবেন না, একদম শোরুম কন্ডিশনের গাড়ি সিভিল শুর ভিতরে। আবার এখানে একটা আছে খারাসু গাড়ি, এটা হলো 21-এর মডেল 22 রেজিস্ট্রেশন, 21-এর মডেল 22 রেজিস্ট্রেশন, 22-এর একটা গাড়ি। এই গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে, টুকিটাকি যা লাগে আলহামদুলিল্লাহ সব কমপ্লিট, আলহামদুলিল্লাহ আপনারা শুধু নিবেন আর চালাইবেন। এই গাড়িটা এখন পিক আপ জগতে অ্যাভেলেবেল আছে। আরেকটা এখানে আছে, এই গাড়িটা ভিডিওটা কালকে ছাড়ছি, তো আপনাদের এক নজর দেখাই দিই। এটা 21শে ডিসেম্বরের গাড়ি, 21শে ডিসেম্বর, 21-এর মাত্র 9 দিনের জন্য এটা 22 পায় নাই, 21শে ডিসেম্বরের গাড়ি। গাড়িটা original colour, original get up, original যা মনে করেন সব অরিজিনাল, ইঞ্জিন বলেন বডি বলেন আলহামদুলিল্লাহ চেসিসটা পর্যন্ত তেল তেল করে, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আছে। সাথে আরেকটা গাড়ি দেখাই, কাভার ভ্যান যারা চান, কাভার ভ্যানে 407 কাভার ভ্যান আছে আমাদের কাছে একটা। এটা 407 21-এ 3 মাসের গাড়ি, 20-এর মডেল, 21-এর 3 মাসের রেজিস্ট্রেশন, 21-এর গাড়ি। গাড়িটার 6টা চাক্কা, মানে চাক্কাগুলো দেখলে মনটা শান্তি হয়ে যায়, 6টা চাক্কা একদম নতুন। পিছনের যে বডিটা এটা 13.5 ফিট আছে, মানে 13.5 ফিট সুন্দরভাবে করা। গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন, মাত্র 87,000 কিলো চলছে গাড়িটা। মানে একটা কুরিয়ার সার্ভিসে গাড়িটা ছিল তো খুবই সুন্দরভাবে, খুবই কম চলছে, মাত্র 87,000 কিলো চলা রান, 87,000 রান করছে এই গাড়িটা। আলহামদুলিল্লাহ যা দেখতেছেন সব অরিজিনাল গেট আপ, যা দেখতেছেন সব অরিজিনাল পাইবেন। তো এই গাড়িগুলো এখন আমাদের কাছে আছে পিক আপ জগতে। আপনারা যারা পিক আপ জগতে এই গাড়ি তো যেটা ডেলিভারি দিলাম ওইটা তো বাদ, এখন যারা যোগাযোগ করবেন এই গাড়িগুলো আছে আলহামদুলিল্লাহ, এগুলো সম্পর্কে যোগাযোগ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ভালো গাড়ি, ভালো মানসম্মত গাড়ি মানে হলো পিক আপ জগৎ। আপনারা যারা একটু সেকেন্ড হ্যান্ড ভিতরে একটু ভালো গাড়ি চান, তারা পিক আপ জগতের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। মানের দিক দিয়ে বলেন, চাহিদা আপনারা যেরকম চাহিদা আলহামদুলিল্লাহ ওইরকম চাহিদা পরিপূর্ণ করতে পারবেন আমাদের পিক আপ জগতে আইসা, গাড়ি ওরকম কোয়ালিটিরই পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের গাড়ির সামনে এই স্টিকার লাগানো থাকে, স্টিকার দেখা তারপর গাড়ি নেবেন আলহামদুলিল্লাহ। তো নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর দিয়াবাড়ি, ঢাকা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি। এখানে আমাদের আইসা আপনারা সরাসরি গাড়িগুলা নিজে উপস্থিত দেখা সুন্দরভাবে গাড়িগুলো নিতে পারবেন কথাবার্তা সাপেক্ষে। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই রাখি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাদের অনেক সাপোর্ট দেখান, তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।